জনপ্রিয় সিআইডি সিরিয়ালের কথা আমাদের সবার জানা। সিআইডি সিরিয়ালটি অনেক দিন থেকে দর্শকদের আনন্দ দিয়ে আসছে। আজকে আমরা জানব সিআইডি অভিনেতাদের স্ত্রীদের সম্পর্কে। ইন্সপেক্টর অভিজিৎ। সিআইডিতে অভিজিৎ চরিত্রে অভিনয় করেছেন আদিত্য শ্রীবাস্তব। তিনি একজন টেলিভিশন চলচ্চিত্রের অভিনেতা। তিনি 1999 সালে অভিনয় শুরু করেন। তার বর্তমান বয়স 56 বছর। তার স্ত্রীর নাম মানসী শ্রীবাস্তব। তিনি খুব সুন্দরী। তাদের দুইটি মেয়ে এবং একটি ছেলে আছে। ইন্সপেক্টর দয়া। সিআইডিতে দয়া চরিত্রে অভিনয় করেছে দয়ানন্দ শেট্টি। তিনি একজন টেলিভিশন চলচ্চিত্রের অভিনেতা। তিনি 1998 সালে সিআইডিতে অভিনয় শুরু করেন। তার স্ত্রীর নাম স্মিতি শেট্টি। তিনি দেখতে সুন্দরী। তাদের বর্তমানে দুটি মেয়ে আছে। এসিপি পদ্মমান। সিআইডিতে এসিপি পদ্মমান চরিত্রে অভিনয় করেছেন শিবাজি সট্টম। তিনি সিআইডি ছাড়া বেশ কিছু বলিউড সিনেমাতে অভিনয় করেছেন। তার স্ত্রীর নাম ছিল অরুণা সট্টম। অরুণা সট্টম 2002 সালে স্তন ক্যান্সারে মারা যান। তাদের দুইটি ছেলে আছে। ইন্সপেক্টর ফেডিক্স। সিআইডিতে ফেডিক্স চরিত্রে অভিনয় করেছেন দীনেশ পান্ডেস। তিনি 1998 সালে সিআইডিতে অভিনয় শুরু করেন। তার স্ত্রীর নাম অনিতা পান্ডে। তাদের বিয়ের প্রায় 27 বছর কেটে গেছে এবং তাদের একটি মেয়ে, একটি ছেলে রয়েছে। ইন্সপেক্টর সচিন। সিআইডিতে সচিন চরিত্রে অভিনয় করেছেন ঋষিকেশ পান্ডে। তিনি একজন ভারতের টেলিভিশন অভিনেতা। তিনি 2010 সালে সিআইডিতে অভিনয় শুরু করেন। তার স্ত্রীর নাম রিসা পান্ডে। তিনি দেখতে খুব সুন্দরী। তাদের একটি ছেলে এবং একটি মেয়ে আছে। এই ছিল আজকের ভিডিও।